আচ্ছা, যখন সবকিছু ভেঙে পড়ে তখন মানুষ ঠিক কী নিয়ে দাঁড়ায়? আজকের এই আলোচনায় আমরা ঠিক এমনই একটা গল্প শুনব, একতা, সংকট আর সম্মিলিত শক্তির এক অসাধারণ কাহিনী। এই গল্পটা আমাদের দেখায় যে সাধারণ মানুষ যখন কাঁধে কাঁধ মেলায় তখন অসম্ভবকেও কিন্তু সম্ভব করে ফেলা যায়।
আর এই প্রশ্নটাই কিন্তু আমাদের গল্পের একেবারে কেন্দ্রে রয়েছে। ভাবুন তো, একটা স্বপ্ন যখন চোখের সামনে একেবারে ধুলোয় মিশে যায়, তখন কি সব শেষ? নাকি সেখান থেকেই হয়তো নতুন কিছু শুরু হয়? চলুন, এই গ্রামের মানুষদের সাথে মিলে আমরাও এই প্রশ্নের উত্তরটা খুঁজে বের করি।
যে কোনো বড় পরিবর্তনের পেছনেই কিন্তু একটা ছোট্ট শুরু থাকে, তাই না? আমাদের এই গল্পের শুরুটাও ঠিক সেরকমই, একজন শিক্ষকের হাত ধরে বোনা এক আশার বুনিয়াদ দিয়ে।
তো এই গল্পের একেবারে কেন্দ্রে আছেন সোনু পণ্ডিত। তিনি ছিলেন ওই গ্রামেরই একজন শিক্ষিত মানুষ, আর তার একটা গভীর বিশ্বাস ছিল যে শিক্ষার আলো ছাড়া কোনো সমাজই এগোতে পারে না। আর ঠিক সেই বিশ্বাস থেকেই, বলতে গেলে তার একার উদ্যোগেই গ্রামের ছেলেমেয়েদের জন্য প্রথম জ্ঞানের দরজাটা খুলেছিল।
একবার ভাবুন তো, পুরো একটা গ্রামের জন্য স্কুল, মাত্র একটা। ওটা তো শুধু ইট সিমেন্টের একটা দালান ছিল না, ওটা ছিল গোটা গ্রামের ভবিষ্যতের স্বপ্ন দেখার একমাত্র জায়গা। প্রত্যেকটা বাচ্চার জন্য এটা ছিল অন্ধকারের মধ্যে এক ঝলক আলোর মতো।
কিন্তু সেই স্বপ্নের ওপর হঠাৎ করেই নেমে এলো এক দুর্যোগ। গল্পের এই পর্যায়ে আমরা দেখব কিভাবে একটা অপ্রত্যাশিত ঘটনা সবকিছুকে একেবারে ধ্বংসের মুখে ঠেলে দেয়।
হলো কি, এক ভয়ঙ্কর ঝড় এসে সব কিছু তছনছ করে দিয়ে গেল। স্কুলটা পুরোপুরি ভেঙে পড়ল। যে স্বপ্নটাকে ঘিরে এত আশা ছিল সবার, সেটা এক মুহূর্তের মধ্যে মাটিতে মিশে গেল। পুরো গ্রামটা যেন এক গভীর অন্ধকারে ডুবে গেল।
আসলে সংকটটা ছিল বেশ জটিল। শুধু যে স্কুলটা ভেঙেছে তাই না, ভেঙে গিয়েছিল গ্রামবাসীদের মনোবলও। ছেলেমেয়েরা কোথায় পড়তে যাবে তার কোনো দিশাই নেই। আর এমন এক চরম দুঃসময়ে গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি জুলু চৌধুরী, তিনিও মুখ ফিরিয়ে নিলেন। মানে সাহায্যের জন্য বাড়ানো হাতটা একদম খালি ফিরে এলো।
তো একদিকে অসহায় গ্রামবাসীদের আকুতি, আর অন্যদিকে গ্রামেরই এক প্রভাবশালী মানুষের এমন উদাসীনতা, এই দুটো মিলিয়ে সংকটটা যেন আরও গভীর হয়ে উঠল। আসলে নিজেদের মানুষই যদি মুখ ফিরিয়ে নেয়, তখন আশাটা টেকে কি করে বলুন?
কিন্তু ঠিক এখান থেকেই গল্পটা একটা নতুন মোড় নেয়। জানেন তো, যখন বাইরের সব দরজা বন্ধ হয়ে যায়, তখন মানুষ তার নিজের ভেতরের শক্তির দরজাটা খোলে। এই গ্রামবাসীরাও ঠিক তাই করলেন।
আর এটাই ছিল সেই মুহূর্তটা। হতাশার কাছে হার না মেনে তারা নিজেরাই নিজেদের ভাগ্য গড়ার শপথ নিলেন। এটা কিন্তু শুধু একটা স্কুল বানানোর সিদ্ধান্ত ছিল না, এটা ছিল আত্মনির্ভরশীলতার এক জোরালো ঘোষণা। আর এই একটা সিদ্ধান্তই পুরো গল্পের মোড় ঘুরিয়ে দিল।
ওরা কিন্তু শুধু সিদ্ধান্ত নিয়েই বসে থাকেননি, সঙ্গে সঙ্গে কাজে নেমে পড়লেন। কারো হাতে কাঠ তো কারো হাতে হাতুড়ি। পুরো গ্রাম যেন এক হয়ে কাজে ঝাঁপিয়ে পড়ল। আর কি আশ্চর্য ব্যাপার, বিশ্বাস করা কঠিন, কিন্তু তাদের সম্মিলিত পরিশ্রমে সেদিন সন্ধ্যার মধ্যেই স্কুল ঘরটা আবার মাথা তুলে দাঁড়াল।
তো গল্পের এই অংশে আমরা দেখব, এই যে পুনর্নির্মাণ, এটা শুধু একটা স্কুলকেই ফিরিয়ে আনেনি, বরং এটা জন্ম দিয়েছিল একটা সম্পূর্ণ নতুন চেতনার।
স্কুল তো আবার তৈরি হল, কিন্তু এরপর এমন একটা ঘটনা ঘটল যা এই সম্মিলিত অর্জনকে একটা অন্য মাত্রা দিল। গ্রামবাসীরা সবাই মিলে ঠিক করলেন, স্কুলের পুরনো সাইনবোর্ডটা বদলে ফেলা হবে।
আর সেই মুহূর্তটা ছিল সত্যিই অসাধারণ। গ্রামেরই এক সাধারণ কৃষক তোরাবলি, তিনি সবার উৎসাহে স্কুলের নতুন সাইনবোর্ডে লিখলেন, সোনু পণ্ডিতের স্কুল। ভাবুন একবার, যিনি প্রথমেই স্বপ্নের বীজটা বুনেছিলেন, সেই মানুষটার প্রতি এটা ছিল গ্রামবাসীদের পক্ষ থেকে এক আন্তরিক শ্রদ্ধা, এক ভালোবাসার নিবেদন।
তাহলে এই পুরো গল্পটা থেকে আমরা কি শিখলাম? প্রথমত, এক হয়ে চেষ্টা করলে কোনো বাধাই আসলে বাধা থাকে না, সব পার করা যায়। আর দ্বিতীয়ত, এই ধরনের সাফল্য শুধু আত্মবিশ্বাসই বাড়িয়ে দেয় না, মানুষের মনকেও কিন্তু বড় করে তোলে। সব মিলিয়ে দেখলে এটা আসলে অন্যের উপর ভরসা না করে নিজেদের ভাগ্য নিজেরা গড়ার এক খুব শক্তিশালী বার্তা দেয়। আর সবশেষে এই প্রশ্নটা হয়তো আমাদের সবার জন্যই। নয়াপত্তনের এই গল্পটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে একদল সাধারণ মানুষ যদি একজোট হয়ে যায়, তাহলে তাদের সেই সম্মিলিত শক্তি নিজেদের সমাজে, নিজেদের জীবনে ঠিক কতটা বড় পরিবর্তন আনতে পারে।